Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাদামী আলু আর পাপড় দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ তরকারির রেসিপি, যেটা খেতে দুর্দান্ত লাগে। ভাত, রুটি, লুচি, পরোটার সাথেও দারুণ লাগে খেতে। আর খুবই সহজভাবে বানিয়েছি, একদম নিরামিষভাবে। তো চলুন কিভাবে বানিয়েছি রেসিপিটি শুরু করা যাক। বাদামী আলু রেসিপি তৈরি করার জন্য এখানে বাদামী আলু নিয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন একটা প্রেশার কুকারে নিয়ে নিব আলুগুলো। তার মধ্যে জল দেব পরিমাণ মতো আর অল্প একটু নুন দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নেব। আমি প্রেশার কুকারে সেদ্ধ করছি, আপনারা চাইলে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। আর একটা সিটি আনাবেন। সো দেখুন বন্ধুরা, একটা সিটি এসে গেছে আর প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, নিজে থেকে খুলে গেছে। এখন দেখুন আলুগুলো একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি, তারপর আলুগুলো খোসা ছাড়িয়ে নেব। আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। কড়াইতে তেল দিয়ে দিব পরিমাণ মতো। আমি রান্নাটা সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেলে আগে পাঁপড়গুলো ভেজে নেব। এখানে আমি মশলা পাঁপড় নিয়েছি, আপনারা চাইলে প্লেন পাঁপড়ও নিতে পারেন। পাঁপড় ভেজে তুলে নিয়ে তারপর সেম তেলে দিয়ে দিব একটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন পরিমাণ মতো গোটা জিরে ফোড়নে। ভালো করে ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভেজে এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলোর মধ্যে সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব। এদিকে আলুগুলো ভাজা হতে হতে আরেক পাশে আমি দুটো টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নেব, একদম ছোট ছোট করে। সো দেখুন বন্ধুরা, টমেটো কেটে নিয়েছি। চাইলে কিন্তু টমেটো আপনারা পেস্ট করেও দিতে পারেন, কিন্তু এভাবে কেটে দিলে ভালো লাগে খেতে। তারই সাথে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম আর তার সাথে 1 ইঞ্চের মতো আদা গ্রেট করে নিলাম। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দেবেন। এদিকে আমার কাটা হয়ে গেছে। তো চলুন এখন দেখে নিচ্ছি আলুগুলো ভাজা হয়েছে কিনা। সো দেখুন এইদিকে আমার আলু কিন্তু সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা আর গ্রেট করে রাখা আদাগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর ঢাকা দিয়ে কুক করে নেব যতক্ষণ না টমেটোগুলো সুন্দর নরম হয়ে যাচ্ছে। প্রায় 4 থেকে 5 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করব। সো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন টমেটো কিন্তু সুন্দর সফট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো। গুঁড়ো মশলাটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব আলু আর টমেটোর সাথে। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি, তেল আলাদা হয়ে গেছে। এখন এর মধ্যে জল দিয়ে দিব পরিমাণ মতো, যতটা গ্রেভি রাখবেন সেই হিসেবে জল দিয়ে দিবেন। আমি এখানে গরম জল দিয়েছি। গরম জল দেওয়ার সাথে সাথে দেখুন বয়েল এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুসারে নুন। নুনটাকে দিয়ে ভালো করে 1 থেকে 1.5 মিনিট সময় ফুটিয়ে নেব ঝোলটা।
সো দেখুন বন্ধুরা, ভালো করে ফুটিয়ে নিয়েছি ঝোল। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা পাঁপড়গুলো। এইভাবে হাত দিয়ে টুকরো করে দিয়ে দিব। পাঁপড় দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। ঝোলটা কিন্তু অবশ্যই একটু বেশি দেবেন, কারণ পাঁপড় দেওয়া হবে। পাঁপড় দেওয়া হলে কিন্তু ঝোলটা টেনে নেই। পাঁপড় দেওয়ার সাথে সাথে মিক্স করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিব আর উপর দিয়ে একটু ধনেপাতা ছিটিয়ে ঢাকা দিয়ে একটু সময়ের জন্য রেখে দেব। তারপর গরম গরম ভাতের সাথে এই বাদামী আলু আর পাপড়ের তরকারিটি ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। এই এক পদেই কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, কিছুই প্রয়োজন হবে না। শুধু ভাত নয়, রুটির সাথেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটি। সো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।